আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। আওয়ামী শাটডাউনে স্বাভাবিক জনজীবন। চল্লিশ হাজার বডি ওন ক্যামেরা কেনা হচ্ছে না বলে জানালেন অর্থ উপদেষ্টা। যুবদল নেতা কিবরিয়া হত্যা, বেরিয়ে এলো তথ্য। সাবেক ভূমিমন্ত্রীর স্বার্থ সংশ্লিষ্ট তিন ব্যক্তির শেয়ার অবরুদ্ধের আদেশ। Ukraine কে একশো রাফায়েল যুদ্ধবিমান দিচ্ছে ফ্রান্স। pakistan কে ভারতের সেনাপ্রধানের হুঁশিয়ারি। বিশ্বকাপের টিকিট পেল germany, Netherlands. দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার রায়কে কেন্দ্র করে আজ সারা দেশে সকাল সন্ধ্যা শাটডাউন ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ awamileague. গতকাল হাসিনার রায়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন দলটির প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। তবে শাটডাউন ঘোষণা করলেও সকাল থেকেই রাজধানী সহ সারা দেশের জনজীবন ছিল একেবারেই স্বাভাবিক। সকাল থেকে awamileague ও নিষিদ্ধ ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে কর্মসূচি পালন করতে দেখা যায়নি। এর আগে রায়কে কেন্দ্র করে গত তেরো নভেম্বর শাটডাউনের ঘোষণা দিয়েছিল awamileague. এ সময় রাস্তায় কিছুটা আতঙ্ক থাকলেও চলাফেরায় স্বাভাবিক ছিল নাগরিকরা। ওই দিন বেশ কিছু স্থানে ককটেল ও পেট্রোল বোমা মেরে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করে আওয়ামী সন্ত্রাসীরা। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জনগণের প্রতিরোধে তেমন কিছুই করতে পারেনি কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পুলিশের ব্যবহারের জন্য চল্লিশ হাজার বডি ওন ক্যামেরা কেনা হচ্ছে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার দুপুরে তিনি একথা জানান। তিনি বলেন, নির্বাচনের আগে ভোট কেন্দ্র নিরাপত্তায় আনসার বাহিনীর জন্য সতেরো হাজার শর্ট গান কেনা হবে। এই শর্ট গান খুবই স্বল্প মূল্যে কেনা হবে। অর্থ উপদেষ্টা বলেন, বডি ওন ক্যামেরা নিয়ে আলোচনা হচ্ছে, স্বচ্ছ প্রক্রিয়ায় যাতে কেনা হয় তা দেখা হবে। চল্লিশ হাজার বডি ক্যাম কেনার কথা আগে জানানো হলেও সে সংখ্যা কমবে। তিনি বলেন, রোজার আগেই চাল গম আনা হবে। এলসি খোলার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক আগের চেয়ে নমনীয় হয়েছে। রোজায় পণ্যের দাম কম রাখতে এখন থেকেই এ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে রাজধানীর পল্লবীতে দুর্বৃত্তের গুলিতে পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া নিহত হয়েছেন। তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এমনকি খুন করে পালানোর সময় দ্রুত রিকশা না চালানোয় চালককেও গুলি করে তারা। সোমবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে এমন ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মিরপুরের পল্লবী এলাকার একটি দোকানে ঢুকে প্রকাশ্যে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে পরপর কয়েক রাউন্ড গুলি করে হেলমেট পরা তিনজন। মুহূর্তে লুটিয়ে পড়েন তিনি। গুলি করে দুর্বৃত্তরা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। গুরুতর আহত অবস্থায় গোলাম কিবরিয়াকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে ভিড় করেন যুবদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি, রাজনৈতিক দ্বন্দ্বে এ হত্যাকাণ্ড, সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনার বিচার করতে হবে। কিবরিয়াকে গুলি করে অটোরিকশায় পালিয়ে যাওয়ার সময় দ্রুত না চালানোয় চালক আরিফকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আহত অবস্থায় চালককে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়। পল্লবী থানার ওসি মোহাম্মদ মফিজুর রহমান বলেন, জনগণের সহায়তায় ঘটনাস্থল থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃত যুবকের মাধ্যমে ঘটনার সঙ্গে জড়িত বাকিদের ধরার চেষ্টা চলছে। এখনও মামলা হয়নি, তবে নিহতের স্বজনদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। এদিকে সাবেক ভূমিমন্ত্রী SaifuzzamanChowdhury জাবেদের স্বার্থ সংশ্লিষ্ট তিন ব্যক্তির নামে মেঘনা ব্যাংকে থাকা চার কোটি চৌষট্টি লাখ তেষট্টি হাজার চারশো পঞ্চান্নটি শেয়ার অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ শুনানি শেষে এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন এ তথ্য জানান। তিন ব্যক্তি হলেন মেঘনা ব্যাংক পিএলসির সাবেক পরিচালক Imrana Zaman Chowdhury, Steve First Management Trading লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক উৎপল পাল ও পরিচালক নাসিম উদ্দিন মোহাম্মদ আদিল। আদালত সূত্রে জানা গেছে, সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইমের উপপরিদর্শক মোহাম্মদ নাফিজুর রহমান এসব শেয়ার অবরুদ্ধ চেয়ে আবেদন করেন। ওই আবেদনে উল্লেখ করা হয়, অভিযুক্ত ব্যক্তিরা পরস্পর যোগ সাজসে তাদের অবৈধভাবে অর্জিত অর্থ বৈধ করার উদ্দেশ্যে বিদেশে প্রেরণ ও পুনরায় দেশে আনায়ন এবং অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে বিভিন্ন ব্যাংক হিসাব ব্যবহার করে মেঘনা ব্যাংক পিএলসিতে উনষাট কোটি পঁচানব্বই লাখ টাকা মূল্যের শেয়ার ক্রয় করেন। অভিযুক্ত মোহাম্মদ আবুল কাশেমের মাধ্যমে মোট তেরো লাখ চল্লিশ হাজার পাঁচশো দশ মার্কিন ডলার সিঙ্গাপুর ও দুবাই থেকে বাংলাদেশে নিয়ে আসেন। পরবর্তীতে উল্লেখিত টাকা ক্যাশ চেকের মাধ্যমে ইমরানা জামান চৌধুরী ও Steadfast Management Trading Limited নামের ব্যাংক হিসাবে হস্তান্তর করা হয়। জমাকৃত টাকা দিয়ে মেঘনা ব্যাংক পিএলসিতে শেয়ার ক্রয় করার জন্য কমিউনিটি ব্যাংক পিএলসিতে হিসাব খোলা হয়। পরবর্তীতে মোট উনষাট কোটি পঁচানব্বই লাখ টাকা স্থানান্তর করা হয়। এদিকে Ukraine এ একশোটিরও বেশি রাফায়েল যুদ্ধবিমান দেবে ফ্রান্স। এর পাশাপাশি কিয়েভকে এয়ার ডিফেন্স সিস্টেম, প্রয়োজনীয় গোলা বারুদ এবং ড্রোনও দেবে প্যারিস। আগামী দশ বছর ধরে দেয়া হবে এসব যুদ্ধবিমান ও সামরিক সরঞ্জাম। গতকাল সোমবার ফ্রান্সের ভিল্লাকুবেল্লে শহরে সামরিক বিমানবন্দরে দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো এবং Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। ফ্রান্সের প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর এলিসি প্রাসাদ থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, এই চুক্তি কেবল একটি ক্রয় বিক্রয় সংক্রান্ত সমঝোতা নয়, বরং একটি রাজনৈতিক প্রতিশ্রুতির অংশ। এই প্রতিশ্রুতির অপর অংশ হল রাশিয়ার ফ্রিজ করা অর্থ ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন কর্মসূচিতে পরিকল্পিতভাবে ব্যবহার করা। ভিল্লাকুব্লে শহরে চুক্তি স্বাক্ষরের পর ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাখো সাংবাদিকদের বলেন, আমরা Ukraine কে একশো রাফায়েল প্রদানের পরিকল্পনা নিয়েছি। এটা একটা বিশাল ব্যাপার। আমরা মনে করি আমাদের রাফায়েল ড্রোন, গোলাবারুদ এবং এয়ার ডিফেন্স সিস্টেম ইউক্রেনীয় সেনাবাহিনীকে আরও সংগঠিত করে তুলবে।
এদিকে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে pakistan এর প্রতি কঠোর সতর্কবার্তা দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র। তিনি জানিয়েছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ভারত সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। নয়াদিল্লিতে চাণক্য ডিফেন্স ডায়ালগসের কার্টেন রেইজার অনুষ্ঠানে বক্তব্য প্রদান করতে গিয়ে জেনারেল বলেন, pakistan এর আক্রমণাত্মক আচরণের জবাব দিতে ভারতীয় বাহিনী দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া দেখানোর সক্ষমতা অর্জন করেছে। সাম্প্রতিক অপারেশন সিন্দুরের কথা উল্লেখ করে তিনি বলেন, এটি ছিল মাত্র আটাশি ঘন্টার একটি ট্রেলার, যা ভারতের প্রস্তুতির প্রমাণ রাখে। পেহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারত নিরাপত্তায় নতুন নর্মাল তৈরি করেছে বলে মন্তব্য করেন। তার ভাষায়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ উৎসাহিত করা হলে ভারত কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। কথা ও সন্ত্রাস একসঙ্গে চলতে পারে না বলেই তিনি pakistan কে সতর্ক করেন। এদিকে স্লোভাকিয়ার বিপক্ষে গোল উৎসব করেছে germany. জার্মানরা জিতেছে ছয় শূন্য গোলে। দুর্বার এ জয়ে বিশ্বকাপের টিকিট পেয়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। লাইপজিগের মাঠ রেড বুল অ্যারেনায় ম্যাচের আঠারো মিনিটে লিড পায় germany. দলকে এগিয়ে দেন নিক ভোল্টেমাড। পরে উনত্রিশ মিনিটে গোল ব্যবধান দুই শূন্য করেন সার্জিও নাব্রি। বিরতির আগে ছত্রিশ ও একচল্লিশ মিনিটে জোড়া গোল করে ব্যবধান চার শূন্যতে নিয়ে যান লেও সানে। দ্বিতীয়ার্ধে ব্যবধান আরও বাড়ায় germany. সাতষট্টি মিনিটে গোল করেন রিডল বাকু ও উননব্বই মিনিটে গোল করেন আসান আয়দ্রাগো। অন্যদিকে বিশ্বকাপের টিকিট কেটেছে Netherlands ও। ডাচদের বিশ্বকাপে খেলা অনেকটা নিশ্চিত ছিল। লিথুনিয়ার বিপক্ষে চার শূন্য গোলে জিতে বিশ্বকাপে জায়গা পেয়েছে তিনবারের রানার আপরা। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।